আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করতেছি, আগামী কালকে সারা দেশে প্রতিটা পাড়া মহল্লায় প্রতিটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। আর আগামী কালকের পরে পরশুদিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে। সর্বাত্মক অসহযোগ, কোনো ট্যাক্স দেওয়া হবে না এই সরকারকে, এই সরকারের অফিসে যাওয়া হবে না, কেউ তার অফিসে যাবে না, কেউ তার সরকারি বেসরকারি সকল অফিস বন্ধ থাকবে, সচিবালয় বন্ধ থাকবে, এভরিথিং বন্ধ থাকবে। গণভবনে কোনো বাস গাড়ি ঢুকবে না, বঙ্গভবনে কোনো গাড়ি ঢুকবে না, এভরিথিং অফ থাকবে এবং সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে। কেউ ট্যাক্স দিবেন না, প্রয়োজন বিদ্যুৎ বিল দেওয়া যাবে না, গ্যাস বিল দেওয়া যাবে না, প্রয়োজনে কাঠে রান্না করা হবে, প্রয়োজনে প্রত্যেকে প্রত্যেকে প্রয়োজনে মোমবাতি জ্বালানো হবে। তারপরে যদি বিদ্যুৎ চলে যায়, যদি বিদ্যুৎ লাইন কেটে দেয়, তাহলে আপনারা প্রত্যেকে মোমবাতি ব্যবহার করবেন প্রয়োজনে। তারপরে এই সরকারকে কোনো সহযোগিতা করা হবে না, বসে থাকা যায় না। আমরা সারা দেশের ছাত্র, নাগরিক, অভিভাবক, যে যে অবস্থানে আছেন, মা বোন, প্রত্যেককে বলবো আগামীকাল থেকে আপনারা প্রত্যেকে রাজপথে থাকবেন, প্রত্যেকে প্রতিটা বাড়ি থেকে রাজপথে থাকবেন, আপনারা কেউ ঘরে বসে থাকবেন না। এটা আপনাদের দায়বদ্ধতা। আপনাদেরকে বলতেছি, প্রতিটা লাশের রক্তের প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে, প্রতিটা শহীদের রক্তের প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে। আমি সারা দেশের প্রত্যেকটা নাগরিককে বলবো, আপনার যদি একটু লজ্জিত হন, আপনি যদি এই বিচার চান, আপনি যদি এদের বিরুদ্ধে দাঁড়াতে চান, আপনি ঘরে থাকতে পারেন না। আপনার প্রত্যেককে রাস্তায় নেমে আসতে হবে। প্রতিটা সিঙ্গেল মানুষকে আপনি প্রয়োজন আপনার বিল্ডিং এর নিচে এসে অবস্থান করুন, বিল্ডিং এর সবাই মিলে বিল্ডিং কমিটি, প্রতিটা ভবনের কমিটির আপনারা মিটিং ডাকুন, মিটিং ডেকে সিদ্ধান্ত নিন, সবাই একত্রিত হয়ে নামবেন। প্রতিটা মহল্লায় মহল্লায় আপনারা সিদ্ধান্ত নিন, আপনারা প্রত্যেকে একত্রিত হয়ে নামবেন, রাস্তায় থাকবেন। স্পষ্ট বার্তা, প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে নেমে আসবেন। প্রতিটা ঘর, মহল্লা, প্রতিটা পাড়া, প্রত্যেকটা মানুষ আপনারা রাস্তায় নামবেন। কালকে সারা দেশে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং পরশুদিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে। কোনো ধরনের সহযোগিতা করা হবে না। প্রত্যেকটা দল, প্রত্যেকটা মতের মানুষকে বলবো আপনারা সংগঠিতভাবে ঘোষণা দিন। প্রতিটা দলকে বলবো, bnp হোক, বাম হোক, ডান হোক, যত দল আছে প্রত্যেকটা দলের প্রতি উদাত্ত আহ্বান। ধর্মভিত্তিক দল হলে ধর্মভিত্তিক দল, ডান দল হলে ডান দল, বাম দল হলে বাম দল, জাতীয় ঐক্যমতে প্রত্যেকে রাস্তায় নেমে আসবেন। প্রত্যেকে রাস্তায় নেমে ঐক্যবদ্ধভাবে আপনারা জানান দিবেন, এইটা বাংলাদেশে চলতে পারে না। পুলিশ বাহিনীকে বলবো আর গুলি ছুটবেন না, দয়া করে। আমরা আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আপনাদেরই অনুজ। আমাদের আন্দোলন শান্তিপূর্ণ ছিল, শান্তিপূর্ণ থাকবে। প্রত্যেকটা নাগরিক প্রতিটা জায়গা থেকে তার নিজ নিজ অবস্থান থেকে সর্বোচ্চ সতর্কতা নিয়ে কালকে থেকে রাজপথে থাকবে। প্রিয় দেশবাসী, আপনাদেরকে বলবো ঐক্যবদ্ধভাবে রাজপথে নামুন এবং কালকে বিক্ষোভ মিছিল পালিত হবে। পরশু দিন থেকে আমাদের সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে। প্রধানমন্ত্রীকে বলবো, আপনি মায়া কান্না দেখাচ্ছেন, এত জীবনের মায়া, আপনি মায়া কান্না দেখাচ্ছেন যে এত জীবন চলে গেল, এদের দায় কে নিবে? আপনি তো এখন আবারও কেন গুলি করছে? আবার গুলি করার সাহস কে দিয়েছে? এই হুকুম কে দিয়েছে? আপনি জবাব দিবেন। আপনি এত মায়া কান্না দেখান, আজ কালকে মায়া কান্না দেখাইছেন, আজকে সকালে মায়া কান্না দেখিয়েছেন, তারপর আবার গুলি চালা কেন? আবারও আমাদের ভাইদের উপর হামলা করবে কেন? আপনারা এসব মায়া কান্না বন্ধ করে অবিলম্বে আপনার বাহিনীকে পিছু হটান। আমাদের ভাইদের উপর আর হামলা করার সাহস দুঃসাহস দেখাবেন না। আপনি যদি সত্যি আমাদের প্রতি দরদি হন, সত্যি আমাদের প্রতি যদি আপনার দরদ থাকে, যদি এই দেশের শিক্ষার্থীদের প্রতি আপনার দরদ থাকে, এই দেশের প্রতি দরদ থাকে, আপনি অবিলম্বে আপনার বাহিনীকে পিছু হটাবেন। না হয় এর জন্য একমাত্র দায়ী আপনি। আর মায়া কান্না দেখাতে কোথাও যাবেন না। মানুষকে বলবো আপনাকেও প্রতিরোধ করার জন্য। যদি আপনার আর একটা আমার ভাইয়ের লাশ পড়ে, সারা দেশের মানুষ আপনাদেরকে প্রতিরোধ করবে সব জায়গা থেকে। আরেকবার বলছি, দেশের আপনার বাহিনীকে আপনি অতি দ্রুত পিছু হটান। কোথাও যেন আমার ভাই আর একটা ভাইয়ের লাশ না পড়ে। এর পরিণাম আপনাকে আমরা পরিণাম আদায় করে নিব আপনার কাছ থেকে। আজকে সকালেও বলেছেন এর দায় কে নিবে, এত লাশের দায় কে নিবে? আপনি যদি দায় নিতে না চান, আপনি অতি দ্রুত এই পুলিশ বাহিনীকে, র্যাব বাহিনীকে পিছু হটান। না হয় আমরা আপনাকে বলবো এর পরিণাম ভোগ করার জন্য প্রস্তুত থাকুন। ছাত্র সমাজ গণ অভ্যুত্থান সৃষ্টি করবে, ছাত্র সমাজ জনতা সবাই মিলে গণ অভ্যুত্থান সৃষ্টি করবে। উত্তরায় খুলনা ইউনিভার্সিটিতে এবং সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটি ভাইদের উপর যারা হামলা করতেছে, পুলিশ বাহিনীকে বলবো, পুলিশ বাহিনীর পরিবারকে বলবো, আপনারা ফোন দিয়ে জিজ্ঞাসা করুন কেন সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করতেছে। যারা প্রশাসনে আছেন তাদের পরিবারের প্রত্যেকটা সদস্য ফোন দিন। যার বাবা আছে তার বাবাকে ফোন দিয়ে বলুন, বাবা এরকম রক্ত ঝরাচ্ছেন কেন? আপনি আপনার স্বামীকে ফোন দিয়ে বলুন কেন এই রক্ত ঝরাচ্ছে। প্রত্যেককে বলবো পিছু হটেন এবং প্রত্যেকটা এলাকার মানুষজনকে বলবো আপনারা রাস্তায় নেমে আসুন, আমাদেরকে সেভ করুন, আমাদের ভাইদেরকে সেভ করুন। এটা চলতে দেওয়া যায় না। এভাবে চলতে থাকলে আজকে হয়তো আপনি ঘরে সেফ আছেন, কিন্তু আগামীকালকে আপনার সন্তান সেফ থাকবে না, পরশুদিন আপনার নাতি সেফ থাকবে না। প্রত্যেকটা পরিবারের জন্য এখন হুমকি হয়ে দাঁড়িয়েছে এই বাহিনী, এই পেটুয়া বাহিনী, এই পাকিস্তানি পেতাত্তারা। এই পাকিস্তানি পেতাত্তাদেরকে আবারও প্রতিরোধ করতে হবে। আর এই প্রতিরোধ করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হইতে হবে। প্রধানমন্ত্রীকে বলতেছি, আপনি আপনার এই পেটুয়া বাহিনীদেরকে পিছু হটান। কোথাও আমাদের ছাত্র ভাইদের উপর, সাধারণ জনতার উপর আর যেন কোনো প্রকার হামলা করা না হয়। আর একটা লাঠি চার্জ, একটা গুলি, প্রত্যেকটার জবাব দেওয়া হবে। একটা টিয়ার গ্যাস, এগুলো আমাদের টাকায় কেনা, এদেশের ছাত্র জনতার টাকায় কেনা, এদেশের সাধারণ মানুষের টাকায় কেনা। এদেশের সাধারণ মানুষের টাকায় কেনা অস্ত্র দিয়ে আপনি এদেশের মানুষকে হত্যা করবেন, আবার মায়া কান্না দেখাবেন, তা হবে না। আপনি যদি সত্যি এদেশের মানুষের প্রতি ন্যূনতম দরদ থাকে, আপনার এই পেটুয়া বাহিনীকে, এদেরকে তাড়াতাড়ি রাস্তা থেকে সরান। আমাদের আর কোনো ভাইয়ের উপর যেন হামলা না হয়, আর কোনো ভাই যেন রক্তাক্ত না হয়, আর কোনো রাজপথ যেন রক্তাক্ত না হয়, আমরা এটা চাই। অতি দ্রুত আপনার বাহিনীকে পিছু হটান এবং উত্তরায় খুলনায়, সিলেটের মা বোনদেরকে বলবো, আমাদের ভাইদেরকে বলবো, সকলে একসাথে রাস্তায় নেমে এসে এদের প্রতিরোধ করুন। আমি এখন খবর পেলাম টাঙ্গাইলেও হামলা হচ্ছে, ছাত্রলীগ, আওয়ামী লীগ তারা অস্ত্র শস্ত্র নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা পড়েছে। আমরা সারা বিশ্ববাসীর কাছে আহ্বান করব, আপনারা অতি দ্রুত জনমত গঠন করুন, এগুলা শেয়ার করুন যে হচ্ছে বাংলাদেশে আজকেও আবার হত্যাযজ্ঞ চালানো হচ্ছে। প্রতিটা জায়গায় শেয়ার করুন, জানিয়ে দিন যে হচ্ছে এটা চলতে দেওয়া যায় না। প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা আবার আপনারা সকলের কাছে পৌঁছান এবং এটা প্রতিবাদ করুন। সারা বিশ্ব বিবেককে বলবো, আপনারা দেখুন বাংলাদেশে কি চলতেছে, আমাদের কেন অস্ত্র দিয়ে আমাদের উপর হামলা করা হচ্ছে, টাঙ্গাইলেও হামলা হচ্ছে। টাঙ্গাইলের সকলকে বলবো আপনারাও রাস্তায় নেমে আসুন। আপনারা প্রত্যেকে প্রতিরোধ করতে পারলেই এই পেটুয়া বাহিনী পিছু হটতে বাধ্য হবে। অবশ্যই প্রতিরোধ করতে হবে, সকলকে প্রতিরোধ করতেই হবে। ধন্যবাদ।